আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে রাস্তায় অনেক তরমুজ বিক্রি করছেন। এটা হচ্ছে মিরপুর এগারো। মিরপুর এগারো নম্বরে তারা প্রায় এক টাকার মতো তরমুজ এখানে স্টোর করে রেখেছে এবং রাস্তায় তারা বিক্রি করছে। এগুলো বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে এসে তারা এখানে সেল করছেন। চল্লিশ টাকা কেজি বর্তমান মূল্য। তরমুজগুলো দেখতে অনেক মোটামুটি ভালো এবং ভিতরটা অনেক লাল, যে কারণে প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছে এবং এখান থেকে তরমুজগুলো কিনছেন। বাট কিছু তরমুজ আছে সেগুলো দেখে নিতে হবে। তরমুজ কিন্তু এখন অনেক ভাইরাল একটা হচ্ছে বিষয়, এখন এই ট্রেন্ডিংয়ে চলছে তরমুজ। ওই কিরে কিরে, হ্যাঁ মধু মধু, এগুলো কিন্তু আসলে মধু না, এতটা মিষ্টি না, এতটা কিন্তু দেখতে ভালো না। হ্যাঁ, কিন্তু আপনাকে কিন্তু উপর থেকে দেখে বোঝা যাবে না, কিন্তু ভিতরটা আপনাকে কেটে দেখে নিতে হবে। তরমুজের সিজন কিন্তু খুবই অল্প সময় থাকে, এটা কিন্তু আর বেশি দিন থাকবে না, সর্বোচ্চ এক থেকে দেড় মাস কিন্তু এটা আপনি এই ফলটা আপনি পাবেন, এরপরে কিন্তু আর পাবেন না। তখন আবার দেখা যাচ্ছে যে কিছু সিজনাল এবং নন সিজনাল তরমুজ আপনি পাবেন, সেগুলো সারা বছরই পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু খেতে অতটা সুস্বাদু না বা মিষ্টি না, বাট সেগুলো তো লালও হয় না। আবার অনেক ভ্যারাইটি আছে যেগুলো ইয়েলো ভ্যারাইটি আছে, রেড ভ্যারাইটি আছে, এগুলো অনেক ভ্যারাইটি কিন্তু এখন বাংলাদেশে পাওয়া যায় এখন সচরাচর, বাট সারা বছরই কিন্তু পাওয়া যায়, কিন্তু অত পরিমাণ প্রোডাকশন কিন্তু সারা বছর হয় না। বাট সিজনের সময় কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাকশন থাকে, যে কোনো দামটা একটু কম থাকে এবং আপনার ভালো হয়ে থাকে। এবং অনেক বড় বড় তরমুজ, বিশেষ করে আপনার বরিশালে যে তরমুজগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, বরিশাল, খুলনা এই অঞ্চলের তরমুজগুলো। হ্যাঁ, অবশ্য আমাদের সিরাজগঞ্জ তরমুজ কিন্তু অনেক ভালো, আপনার চাইলে আমাদের ওখানে গিয়ে জমিতে গিয়ে কিন্তু খেতে পারেন, আপনারা চাইলে ফ্রিতে আপনি খেতে পারবেন একদম। হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।